একটা দারুণ জিনিস তোমাদের দেবো একদম রিজনেবল প্রাইস এই বিয়ের মরশুমে, ঠিক আছে? যাদের বিয়ের মরশুমে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাস এরকম একটা পৈঠানি দেখো তো একেবারে রিজনেবল প্রাইসে পাবে, ঠিক আছে? যে নেবে না তাকে বলো হাত কামড়াতে হবে, এটুকু আমি বলতে পারি। চলো আমি first bottle green and red কালারটা খুলি, তো দেখো কি লাগছে দেখতে। চলো একদম প্রত্যেকটা কালার ফিদা হয়ে যাওয়ার মতো কালার দেবো, ঠিক আছে? আর যা প্রাইসে দেবো, কারণ এই প্রাইসে এই পৈঠানি মার্কেটে খুঁজে নিলেও কোথাও পাবে না। 1090 দেবো, 1090-তে পাবে। জাস্ট পৈঠানিগুলো দেখো শুধু, এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শন, ও কি দেখতে লাগছে গো, পুরো গর্জিয়াস লুক, পুরো গর্জিয়াস লুক। এই গেল তোমার আঁচলের লুকটা, বোথ সাইডে জাস্ট বর্ডার পোর্শন দেখো, সেম ডিজাইন সেম সাইজের চওড়া বর্ডার, মানে খুব যে সরু বর্ডার সেটা না, একদম চওড়া বর্ডার উপর পাচ্ছ। আর জাস্ট মোটিভ গুলো দেখো শুধু, একদম এক্সেলেন্ট দেখতে লাগছে, এক্সেলেন্ট দেখতে। পুরো শাড়িটা কিন্তু মিনেকারি কাজ আছে কিন্তু, দেখতে পাচ্ছ? আর গেট আপটা দেখছো, অসাধারণ একটা সুন্দর গেট আপ। যার যার লাগবে হলো তাড়াতাড়ি স্ক্রিনশট। বাটার গ্রিনটা রেডটাই তো মনে হয় পাগল হয়ে যাওয়ার মতো কালার লাগছে, তাই না? আর 1090 মিলছে, ও মারাত্মক মারাত্মক। আমিও এটা 1090 দিতে পারি তোমাদের, ভীষণ আমি হ্যাপি, সত্যি আমি ভীষণ হ্যাপি। কারণ এগুলো তোমার মার্কেটে করলে 2000 নিচে তো পাওয়ার কথা নয়, ঠিক আছে? সেটা তোমরা পাচ্ছ 1090। এই পাচ্ছ জাস্ট কাজটা শেষ হচ্ছে, কোল আঁচল পড়ছে এইটুকু পোর্শন। অ্যান্ড বিপিটাও দেখো অসাধারণ একটা কাজের বিপি আছে, কারণ পুরোটা ছোট ছোট বুটা দিয়ে ওয়ার্ক অ্যান্ড স্লিভসের বর্ডারের কাজ। ব্যাক পোর্শনের ফিনিশিং জাস্ট দেখে নাও, এই যাচ্ছে তোমার ব্যাক পোর্শনের ফিনিশিংটা। ওকে, চলো নেক্সট কালারে যাবো। পরপর এবার কালারগুলো দেখতে থাকো, প্রত্যেকটা দুর্ধর্ষ কালার, প্রত্যেকটা কন্ট্রাস্টে পাচ্ছ। কারণ ইদানিং মানে এই বিয়ের মরশুমটা আমি দেখছি ম্যাক্সিমাম দিদিরা কন্ট্রাস্টটা খুব পছন্দ করছো। দেখো পিঙ্কের সাথে নেভি ব্লু কম্বিনেশন, এই কালারটা বলবো সব বয়সে আমাদের দিদিরা পরতে পারে, ঠিক আছে? কালারটা এতটাই সুন্দর কালার, দেখো তার সঙ্গে পিঙ্ক কম্বিনেশন, ইয়াংরাও পরতে পারে, এজেডরাও পরতে পারে। কালারটা দেখেন, এই কালারটা অনেকে খোঁজে, খুবই খোঁজে, কারণ আমার শোরুমে এলে অনেকে নেভি ব্লু কালার নেই দিদি, একটু নেভি ব্লু কালার হলে ভালো হতো, আমার না ওই কালারটা বেশ ভালো যায়, বা ওই কালারটা নেই আমার ওয়ার্ড্রপে, তো ওই কালারটা আমি এটা নিতে চাই। তো যার যার ওয়ার্ড্রপে নেই নেভি ব্লুর সাথে পিঙ্ক কম্বিনেশন বলবো একটু ঝটপট স্ক্রিনশট নাও। এরকম সুন্দর পৈঠানি পড়তে চাইলে 1090 পাচ্ছ। আমাদের শোরুমে এসে যদি ভিজিট করে এইসব ভিডিও শাড়ি নিতে চাও সেক্ষেত্রে শুধু বুকিং করে নাও, না হলে তোমরা শোরুমে এলে প্রচুর শাড়ি দেখতে পাবে। শোরুমে কবে আসবে? সোমবার বাদে যে কোনো দিন এসো, কোনো অসুবিধে নেই, কারণ প্রচুর প্রচুর শপিং হচ্ছে এখন। তার সাথে পেয়ে যাচ্ছ কন্ট্রাস্ট এরকম সুন্দর বিপি। ওকে, চলো নেক্সট কালারে যাবো। নেক্সট কালার যাচ্ছি এরকমই সুন্দর স্কাইয়ের সাথে, স্কাইয়ের সাথে পিঙ্ক কম্বিনেশন, ডিমান্ডিং কম্বিনেশন, কিন্তু এটা বলবো থাকে না, সব সময় পাওয়া যায় না। কালারটা শুধু দেখো কি লাগছে। চলো আমি একটু গায়ে ফেলে দেখাই। গায়ে না ফেলে দেখালে কি বলতো কালারগুলো আমি যেন স্যাটিসফাইড হই না, যে গায়ে ফেলে দেখালে একটু যেন মনে হয় অন্যরকম লুক দেয়। এই যাচ্ছি জাস্ট কালার দেখো, জাস্ট একটা গ্লজি ব্যাপার। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, বোথ সাইডের হট পিঙ্ক কালারের মানে তোমার বর্ডার যাচ্ছে, ঠিক আছে? পিঙ্কটা একদম খুব ব্রাইট পিঙ্ক কালার। আর এই যে তোমার বডির লুকটা দেখা একদম গ্লজি একটা ব্যাপার লাগছে না, ভীষণ ব্রাইটনেস। আর তার সাথে মোটিভগুলো দেখো, পাখি মোটিভ আছে, কি ভালো দেখতে লাগছে। তার সাথে পেয়ে যাচ্ছ এরকম সুন্দর কন্ট্রাস্ট বিপি। এই জায়গাটা দেখো টোনিংটা বুঝতে পারছো যে ডুয়েল টোন আছে। আর এইটা আছে তোমার বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডার, বিপিটাও ভীষণ ব্রাইট লুক দিচ্ছে, কারণ আঁচল যে কালার একদম তোমার পিঙ্ক, হট পিঙ্ক কালার তোমার, এটাও কিন্তু ঠিক সেম কালারই যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা নেক্সট যাবো, এই যে কালারটা দেখো পিঙ্কের সাথে। নতুন বউকে যদি গিফট করতে চাও, যে খুব ক্লোজ রিলেটিভের বিয়ে হচ্ছে, একটা হাজারের মধ্যে শাড়ি দেওয়ার ইচ্ছে আছে, বলবো এই শাড়িটা নাও, 1090-এর শাড়ি বলবো, জাস্ট ফাটাফাটি লুক কিন্তু। ও আমার কিছু বলতে হবে না, তোমরা শুধু দেখো, আমাকে কিচ্ছু বলতে লাগবে না। রানী কালার তো পুরো রানীর মতো লাগছে, রানীর সাথে জাস্ট স্কাই কম্বিনেশন কি দারুণ লাগছে দেখতে। একদম চোখ বন্ধ করে নতুন বউকে গিফট করো, হ্যাপি হবেই। আর তোমার বাজেটের মধ্যেও চলে আসছে, মাত্র 1090 পেয়ে যাচ্ছ। দেখো কালার দেখো, শাড়ি দেখো, মুগ্ধ হয়ে যাওয়ার মতো কালার আর মুগ্ধ হয়ে যাওয়ার মতো শাড়ি। তার সাথে চলে যাব এই যে এরকমই সুন্দর বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার, এই কাজটা দুমদাড়াক্কা স্ক্রিনশট নাও, আমি জানি না কতজনকে আমি দিতে পারবো, ঠিক আছে? নেক্সট কালার দেখো, নেক্সট কালার চলে যাচ্ছে, জাস্ট বলবো গায়ে হলুদের জন্য স্পেশাল। তবে আমি বলবো এটা গায়ে হলুদ পরতে হবে না, বুঝলে, এই শাড়িটা ইভিনিং এ পরো, এই শাড়িটা বিয়ের দিনে বা রিসেপশনের দিনে ইভিনিং এ পরো, যে নেবে, ঠিক আছে? দারুণ দেখতে, দারুণ দেখতে। আমি জানি গায়ে হলুদে এই শাড়ি পরবে না কেউ, ঠিক আছে? এত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর কোয়ালিটি, জাস্ট মাত করা কোয়ালিটি, মাত করা। হ্যাঁ ব্রাইড যদি চাও এটা কিন্তু পরতে পারো, জাস্ট ফটোশুটের ব্যাপার থাকবে, ভীষণ সুন্দর দেখতে। দেখো এই পাচ্ছ ইয়েলোর সাথে পিঙ্ক কম্বিনেশন, ও একদম ইভিনিং এ পরার মতো ইয়েলো লাগছে, ইয়েলোর সাথে এরকম পিঙ্ক, হট পিঙ্ক কালারে। আর তার সাথে চলে যাবো এই যে অসাধারণ একটা বিপি, এই বিপিটা বানিয়ে নাও, অন্যান্য অনেক শাড়ির সাথে পরতে পারবে, ঠিক আছে? নেক্সট অ্যান্ড লাস্ট কালার চলে যাবো, এই কালারটা, এটাও বলবো ভীষণ ডিমান্ডিং কালার কম্বিনেশন, যার যেটা লাগবে একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠিয়ে দেবে, free shipping all over India. যারা কোড নিতে চাইছো অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করো, সমস্ত ডিটেলস আমরা কিন্তু দিয়ে দেবো। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা, ওকে? আর এই পাচ্ছ বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, কি ভালো দেখতে। এটা নিয়ে আর বেশি কিছু বলবো না, যার যার লাগছে, যার যে কালারটা লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও, free shipping all over India. আর এই চলে গেল বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে এই কাজটা।